বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি খবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই বছর আবারও একটি আপার প্রাইমারি টেট পরীক্ষা হতে চলেছে আসলে তোমরা সকলেই জানো যে দীর্ঘ দশ বছর ধরে কোনো আপার প্রাইমারি টেট পরীক্ষা না হওয়ার জন্য কিছু সংখ্যক ক্যান্ডিডেট কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং গত আটই এপ্রিল এই কেসটি মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে ওঠে এবং মাননীয় বিচারপতি কি বলেছেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তবে তার আগে জাস্ট আমি সংক্ষেপে বিষয়টা বলে দিচ্ছি মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য কিন্তু বারবার একটাই কথা বলেছেন যে যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর টেট পরীক্ষা হওয়ার কথা সেখানে কিন্তু দীর্ঘ দশ বছর ধরে কোনো আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়নি অর্থাৎ লাস্ট যে আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে সেটা কিন্তু দু সালে তো মাননীয় বিচারপতি কিন্তু অনেকটাই ক্ষুব্ধ হয়ে যান এই বিষয়টাতে এবং তিনি সরকারি আইনজীবীকে এটাই বলেন যে তিন সপ্তাহ এর মধ্যে হলফনামা জমা দিতে হবে এবং আগামী সাতই মে এই কেসটির শুনানি রয়েছে তো গত আটই এপ্রিল মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় কি বলেছেন আমি এই ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো তবে তার আগে জাস্ট একটাই কথা তোমাদেরকে বলে রাখি আমরা অর্থাৎ আমাদের চ্যানেল বসুন্ধরার পক্ষ থেকে আপার প্রাইমারি টেট পরীক্ষার জন্য একটি ফ্রি পিডিএফ তোমাদেরকে দিতে চলেছি এই পিডিএফটা তোমরা সকলেই পাবে একদম বিনামূল্যে তো এই পিডিএফে শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের কিছু প্রশ্নোত্তর রয়েছে এক কথায় বলতে পারো যে সিটেটের বিগত দশ বছরের যে প্রশ্নোত্তর রয়েছে সেইগুলো কিন্তু বাংলা ভার্সানে আমরা তোমাদের হাতে তুলে দিচ্ছি এবং এই পিডিএফটা আমরা একদম বিনামূল্যে দেব তো কিভাবে তোমরা পাবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দেবো তোমরা পুরো ভিডিওটা দেখো শেষে কিন্তু আমি বলে দেবো এবং তার পাশাপাশি আমাদের একটি কোর্স আছে কোর্সটা কিন্তু শিশু শিক্ষা ও মনস্তত্বের উপরে তোমরা জানো যে শিশু শিক্ষা ও মনস্তত্বের উপরে কিন্তু তিরিশ নম্বর রয়েছে তো এই কোর্সের প্রাইস মাত্র একশো ঊনপঞ্চাশ টাকা অর্থাৎ অরিজিনাল প্রাইস দুশো নিরানব্বই টাকা আমরা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি তাই আজকে কিন্তু একশো ঊনপঞ্চাশ টাকাতে তোমরা এই কোর্সটি পেয়ে যাবে তো এই কোর্সটির বিষয়েও কিন্তু আমি ভিডিওর শেষে বলেছি প্রথমে আমি তোমাদেরকে শোনাবো মাননীয় বিচারপতি কি বলেছেন তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কারণ এই রকম ইনফরমेटिव ভিডিও আমরা আমাদের চ্যানেলে অনেকগুলো দিয়ে থাকি সো দ্য রিজিয়ন হুইচ हैज बीन গ্রান্টেড বিকজ স্টেট ইজ रिक्वायर्ड ফর অ্যাপয়েন্টমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার ইন আপার প্রাইমারি লেভেল অফ স্কুল নট ফর classes 9 10 11 12 নাও ইট ইজ স্টেটেড দ্যাট ইট ইজ রিপোর্টড দ্যাট সিন্স देयर আর সার্টেন লিটিগেশনস এন্ড লিগ্যাল কমপ্লিকেशंस ওয়্যার देयर এন্ড 2016 সিলেকশন প্রসেস আপার প্রাইমারি কুড not be Uh, brought to logical conclusion as a result, whereof, TATE could not be conducted. But conducting or con concluding uh, uh, selection process, that is, first state-level selection test 2016, upper primary, is not related to holding of TATE. If you hold the TATE, and if the candidates are made ready, then in the next selection process, it will it would facilitate the uh, appointing authorities to conduct the selection process fast and smooth, smoothly smoothly so why this this is this is this is being related uh, it is it is projected before this court that holding of date depends upon conclusion of ongoing selection process because we Yeah. The because these are not interrelated issues only requirement is this for appointment as an assistant teacher in upper primary section, TET qualification is essential. So, why you are not holding it It would be, be Lord, conducted very soon. That has been written. Lord. No, you have to come up, come up with a definite um, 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 uh, instructions and indications in your report that when you will hold the TET. Last date was held in 2015 and as per guidelines, in each year, TET is required to be held.

Not sure. yes. Now it will be concluded soon. Yes. Then you will hold tate Yes. Then the selection process it will take long time. they are priority. So and, and the tate. teacher and the schools are reeling under shortage of staff. strength. Yes. But so but therefore, there, therefore, why you are not holding tate? but We will be holding, you will know, uh, As soon as these appointments are cleared, you will know, brother, completed, we would hold. It. Number of teachers and the staff strength in the school is abysmal. Yes. So the, now at this stage, if you do not hold tight and facilitate the selection process, then the entire proceedings will be uh, entire process will be out of gear. Yes, but Miller, we, Miller, it, it is reflected in the report. But Miller, that we nothing is reflected from this report. it is a very vague report. From the top fourth paragraph, you are not Yes, yes. Place it. Let us read, uh, Let us hear you. Place it loudly. In the year, One, two, three, four. Fourth oh. paragraph from the top. Not shared. after completion, in yes, paragraph, yes. Says, in the year 2024, after getting free from litigations, the appointment of qualified candidates for upper primary section has been started and process is yet to be over. That is not completed as the entire process was under litigation and as the appointment of qualified candidates on the basis of date 2015 is still running, the process for conduct of the next teacher related test for upper primary section could not be started. After How this is interrelated that is what i am asking you Lord, having Lord, seen Lord. this report yes you are correct that uh, slst 2016 upper primary could not be concluded Lord. because of there are certain litigations certain directions were passed by the yes. coordinate benches and the honorable division Bench. ultimately it is about to be it yes. is to be concluded soon Lord. now in the meantime why you are not holding to the next paragraph is very important Lord. after completion of ensuing appointments process for upper primary section the state in school education department may be in a position to consider for conducting take uh, to the next state for upper primary section. Why? That is why I'm asking you why. Because this is not related. Is it a, is there any provision in the rules is no that provision. after conclusion of the selection process, ongoing selection process, then only state can be held. And no in the in, but, but in the it... backdrop of facts that for uh, the last state was held in in secondary state was held in 2015. Lord and what is the guideline but this is the views of the Miller. what nct is saying clause 11 of guidelines of for conducting state appropriate government is required to conduct it at least once in every year so why you are not holding for last 10 years okay, so. वत्तली वत्तली पेज 32 32 ठीक है उतना और ऊपर और ऊपर और ऊपर ये पढे डाटा कांड पीएस मिलंडर पैराग्राफ मिनट पॉइंट नंबर 11 यस यस दिस इज द गाइडलाइन वी फॉर कंडक्टिंग टीचर्स बी टेस्ट व्हाट डज इट से िएट गांट कंडक्ट एटलीस्ट वैलडिटी पीरियड ऑफ टेट क्वालिफाइंग सर्टिफिकेट फॉर बी डिसन सो दे After conclusion but of the election process, we'll this start. government will hold. So, of. what is the reason behind this? What is the rationality behind this, you know, which is not in consonance with um, uh, uh, Clause 11 of the guideline? You know, this is a view And of. now the process has started. Why you are not holding it? At least you know, the candidates can be made ready for the next election process. You know, do it. Come with a you know, the conclusion. You know? It, it the report is not exhaustive, Mr. Mitro. You will not get rid of this court by filing this vague report. It has to be in consonance with Clause Eleven, though it is a guideline, and it, its language is that the government should, not shall, but at least an uh, effort has to be made. For last ten years, you have done done anything? We have said in this report that only trying to accommodate some of the candidates in 20 connection 20, with the selection process, which was going on and conducted by the West Bengal Central School Service Commission. Yes, that sir. is separate, that is not uh, neither here nor there, so far this rate petition is concerned. but why you are not holding it for last 10 years? we would hold it, we would <laughs> it. <We> would <laughs> explanation is given. we would hold it, we would hold it. as soon as the appointment process is over. we would hold it I don't file an affidavit uh, report in the form of FEDB by the commissioner to file a report. <laughs> and that has to be in consonance with uh, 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 clause 11 of the guidelines sure. and you have to uh, demonstrate before this court that how uh, the ongoing selection process that is slst 2016 upper how primary is relevant, is okay. relevant uh, in the matter of conducting trade but in this report we are the so respondent is this but we hold it as soon as that appointment process is over you have to yes পিডিএফটার বিষয়ে বলার আগে জাস্ট একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু একটি কোর্স এনেছি কোর্সটি মূলত শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব বা সিডিপি বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির উপরে তো দেখো একটা কথা তোমরা মনে রাখবে যে আপার প্রাইমারি টেট পরীক্ষায় দেড়শো নম্বরের মধ্যে কিন্তু তিরিশ নম্বর রয়েছে এই শিশু শিক্ষা ও মনস্তত্বে আর এই শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব তোমরা অনেকেই বুঝতে পারো না কারণ খুব সহজভাবে এক্সাম্পল দিয়ে বোঝানোর মতো চ্যানেল কিন্তু খুব কমই রয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই প্রত্যেকটা টপিক এতটা সহজভাবে তোমাদেরকে বুঝিয়েছি যে আমার ক্লাসগুলো দেখার পরে কিন্তু তুমি তুমি গিয়ে অন্য জনকে এই সিডিপি শেখাতে পারবে তাই আমি বলবো যে আমার আমার যে কোর্সটি আছে সেই কোর্সটি তোমরা নাও তোমাদের সকলের কথা ভেবে আমি কিন্তু এই কোর্সে ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট দিয়েছি অর্থাৎ এই কোর্সের যেটা মূল প্রাইস সেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা তবে তোমরা যারা আজকে এই কোর্সে জয়েন করবে তোমরা কিন্তু একশো ঊনপঞ্চাশ টাকাতে এই কোর্সটি পেয়ে যাবে এবং এই কোর্সটির ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম তুমি সারা জীবন এই কোর্সটি ইউজ করতে পারবে শুধুমাত্র আপার প্রাইমারি টেট না প্রাইমারি টেট পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই কোর্সটি তোমার কাজে লাগবে তো কিভাবে জয়েন করবে আমি বলেছি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা তোমরা যদি ভাবো যে কিছু স্যাম্পল পিডিএফ দেখার পরে কোর্সে জয়েন করবে সেটাও করতে পারো তো আমি আমি জানি যে আজকের এই ভিডিওটা দেখার পরে যেহেতু এটা আমার কোর্স অনেকেই কিন্তু সুপার ফাস্ট জয়েন হতে চাইবে তো দেখো সুপার ফাস্ট জয়েন হওয়ার জন্য তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এইট এই নম্বরে আমাদের ফোনপে আছে গুগল পে আছে পেটিএম আছে অ্যামাজন পে আছে তোমরা যে কোনো একটা অপশান থেকে একশো টাকা পেমেন্ট করে এই নাম্বারে অর্থাৎ এইট এইট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেই পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু আমাদের কোর্সে তোমাদেরকে জয়েন করিয়ে নিব তোমরা যদি চাও তো পাশের কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো আর হ্যাঁ আমাদের কিছু ক্লাস দেওয়া আছে অর্থাৎ আমরা কিছু বেসিক ক্লাস দিয়ে রেখেছি আগে থেকেই পঁচিশ তিরিশটার মতো ভিডিও ক্লাস তো সেই ক্লাসগুলো তোমরা এখনই পেয়ে যাবে এবং নতুন করে আপার প্রাইমারি বিশেষ করে এই যে আপার প্রাইমারি টেট পরীক্ষা যেটা হবে এটার জন্য কিন্তু নতুন করে আমরা আরও ক্লাস দেবো অর্থাৎ ফুল একটা কোর্স তোমাদেরকে আবারও দেবো নতুন করে অর্থাৎ তোমরা ডবল কোর্স পেয়ে যাবে তো তোমরা যারা যারা জয়েন হতে চাও তোমরা কিন্তু ইমিডিয়েটলি জয়েন হয়ে যেও তো দেখো শুধুমাত্র সিটেটের না আমরা কিন্তু আমাদের কোর্সেরও কিছু স্যাম্পেল পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দেবো তো প্রথমে আমি সিটেটের পিডিএফটার বিষয়ে বলে নিই তো দেখো তোমরা একটা কথা মাথায় রাখবে যে এই যে নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাটা হবে এখানে কিন্তু সিটেটের ধাঁচে প্রশ্ন করা হবে তো সিটেটের বিগত বছরের প্রশ্নোত্তরকে সম্পূর্ণ বাংলা ভাষায় আমরা কিন্তু নিয়ে এসেছি এবং এই পিডিএফের প্রায় দশ বছরের প্রশ্নোত্তর রয়েছে তো এই পিডিএফটা তোমরা বিনামূল্যেই পাবে তো কিভাবে পাবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যেটা দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight. এই নম্বরে তোমরা শুধুমাত্র আপার প্রাইমারি টেট বা বা ইউপি টেট ঠিক আছে বা ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করো আমরা কিন্তু ফ্রি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো ওকে আর আরও কিছু ফ্রি পিডিএফ দেওয়া হবে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওগুলো পরে দেওয়া হবে তো তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করো অবশ্যই জয়েন করে নিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওকে আর সি টেটের এই পিডিএফটা কিন্তু তোমরা সকলে নিও ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা এই নাম্বারটা সেভ করতে বিরক্ত বোধ করছো তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাও দেখো কমেন্ট বক্সে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে ইউপি টেট লিখে এস এম এস করো আমি কিন্তু ফ্রি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপেই দেবো ঠিক আছে এটা কিন্তু টেলিগ্রামে পাবে না